सीने में मौजूद है। अल्लाहुम्मा गर्मी रोज़ महशर सताएगी क्या, गर्मी रोज़ महशर सताएगी क्या, हमको नारे जहन्नुम जलाएगी क्या। पूरे कुरान ही एक आयत सही, पूरे कुरान ही एक आयत सही, हर मुसलमान के सीने में मौजूद है। अल्लाहुम्मा बीच सागर में तूफान आए तो क्या, बीच सागर में तूफान आए तो क्या, कश्ती ए दीन हक को डुबाएगी क्या, डूब सकता नहीं सफीना मेरा, डूब सकता नहीं सफीना मेरा, क्योंकि कमली वाले सफीने में मौजूद है। अल्लाहुम्मा ফুরফুরা গাজওয়াপুর ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কিবলা ও পাঁচ হুজুর কিবলার স্মরণের অত্র মাহফিলের পীরজাদা হুজুর কিবলা, সম্মানিত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় ইমাম সাহেব, কমিটি সাহিবান, উপস্থিত গাজোয়াপুর ও আশেপাশে থেকে আগত দিনদার, ইমানদার, নেককার, আল্লাহওয়ালা ভাইরা, বাবাজিরা, বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা, নওজোয়ান যুবকেরা, ছোট ছোট কচি বাচ্চারা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অশেষ মেহেরবানি যে রব্বুল আলামিন এই গুনাহগার নাচিজ আওলাদে রসুলকে আপনাদের মাঝে হাজির করিয়েছেন, সময় মতো উপস্থিত হতে পেরেছি এর জন্য, এবং যে মাবুদ আমাদেরকে পাড়ায় জান্নাতে বসার মতন সুযোগ নসিব করেছেন, সেই মাবুদের দরবারে কিছু বলার পূর্বে আমি আপনাদের সকলকে নিয়ে একবার কালেমাতুশ শুকর আদায় করি। সকলেই উচ্চ আওয়াজে সমস্বরে সকলেই বলি, আলহামদুলিল্লাহ। কিছু তো জানি না, তারপরে দাওয়াত করেছেন, দু চার কথা বলবো। তবে একটু আমার বক্তব্য অনুরোধ করছি আওলাদে রসুল হাতে ধরে একটু হ্যাঁ না আমার কথার প্রশ্নের উত্তর দেবেন। আমার ওয়াজ এটাই। আমি এক ধার দিয়ে বিসমিল্লাহ দিয়ে শুরু করব, মিনাল জিন্নাতি ওয়ান নাস শেষ করব, এই ওয়াজ আমি করিনি। আমি আপনাদেরকে এসেছি, কিছু বোঝাতে এসেছি, শেখাতে এসেছি, আর আপনারা এসেছেন শিখতে। আর শিখতে এলে ছাত্র শিক্ষকের কাছে পড়লে চুপ করে যদি বসে থাকে, কোনো প্রশ্ন উত্তর কোনো কিছু যদি না করে, শিক্ষক জিজ্ঞেস করছে, "বা বুঝতে পেরেছো? বাবা বুঝতে পেরেছো?" শিক্ষক বলবে, "বাবা, এই ছাত্রকে আমি আর পড়াচ্ছি না, পড়াবে না।" আপনারা মুজাদ্দিদুজ্জামান, আমরা সব তারই মতাদর্শের মানুষ। মাশাআল্লাহ, হুজুর কিবলার স্মরণে ওয়াজ দিচ্ছেন, দু চার কথা বলবো, একটু হ্যাঁ না উত্তর দিয়ে যাবেন। বাবাজি, আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াত দিয়ে বাজ ওলামারা, আমি দেখেছি এক শ্রেণীর আলেম, আমি বক্তব্য শুনলাম, আমি তো শুনিনি, আমাকে শোনানো হয়, ছেলেরা শোনায়, শোনানো হলো। আমার কি ফেসবুক বলেন, এ বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, কিচ্ছু নেই আমার। যে মোবাইল ধরি, কথা বলি, ব্যাস এতটুকু। সময় কোথায় আমি অন্য কারোর ওয়াজ শুনবো, কার ওয়াজ শুনবো?
সে হুজুর কিবলারা চলে গেছেন, কার ওয়াজ শুনবো? তো খায়ের, এক বক্তার বক্তব্য শুনলাম, উনি বলছেন কিয়ামতের দিন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করতে পারবেন না, নবীও নফসি নফসি করবেন। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ। বাবাজি, আমি শুনে চিন্তা করলাম, দেখি কি রেফারেন্স দেন। আলেম মানুষ তো, তো রেফারেন্স দিতে হবে, আপনাকে কোটেশন দিতে হবে, বলতে হবে আপনি কি কোন দলিল ভিত্তিক আপনি বলছেন, দলিল কি আপনার? তো উনি একটা দলিল পেশ করেছেন, শুনলাম, ইয়াউমা ইয়াফিরুল, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের দিন আল্লাহ পাক বলছেন, কিয়ামতের দিন বাপ বেটাকে চিনবে না, বেটা বাপকে চিনবে না, মা বেটাকে চিনবে না, বেটা মাকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, সব নফসি নফসি করবে। সুতরাং কিয়ামতের দিন নবীরাও নফসি নফসি করবেন, কেউ কাউকে চিনবে না, সুপারিশ করতে পারবে না। জোরে বলুন। দুটো গ্রুপ আছে এখানেও দেখে নিলাম, সুবহানাল্লাহ গ্রুপ, একটা নাউজুবিল্লাহর গ্রুপ। যাক, সব জায়গায় দুটো করেই গ্রুপ আছে, অসুবিধা নেই। চলেন কত দূর যাই একটু দেখি, গড়ায় পানি। তো বাবা, একটা কথা বলবো, কোরআন শরীফ থেকে উনি বললেন, এই আয়াত দিয়ে প্রমাণ করালেন নবী সুপারিশ করতে পারবেন না। আমি আপনাদেরকে বলবো, কোরআন শরীফ এমন একটি কিতাব, এমন কিছু নেই যা কোরআন শরীফে নেই। আমার ওয়াজ বুঝবেন, বুঝলে জীবনে মার খাবেন না ইনশাআল্লাহ। কোথাও চা দোকানে বসবেন, কোনো এন্টি গ্রুপের সাথে কথা বললেও আমার ওয়াজ যদি মুখস্থ থাকে ওখান থেকে বের হয়ে আসতে পারবেন। ছেলেরা একটু মাথায় রাখো, বোঝো, শিক্ষিত ছেলে বাবা তোমরা পড়াশোনা করেছো, বোঝার চেষ্টা করো। ভাইয়ের আমার, বাবাজিরা, কোরআন শরীফের A to Z এমন কিছু নেই কোরআনে নেই, সবটাই আছে। কোরআন শরীফের প্রথম অক্ষর হলো বিসমিল্লাহর বা, শেষ অক্ষর হলো মিনাল জিন্নাতি ওয়ান নাস, সিন, বা সিন জাবার বাস, বাস মানে মানুষের চলার জন্য যথেষ্ট। ওই বাস মানে ছ চাকার বাস নয়, বাস মানে যথেষ্ট। কোরআন শরীফে আমি দেখেছি, অনেক বড় বড় বক্তাদের শুনেছি, ওনারা বলেছেন কোরআন শরীফে সবকিছু নেই।
আচ্ছা, যারা বলছেন কোরআন শরীফে নেই, আমি বলছি সব আছে। এখন মাঝখানে ফয়সালা কিভাবে করবেন, কোনটা সঠিক? আপনারা বলবেন, আপনি হুজুর আপনারটাই সঠিক, এর কি মানে? আপনি বলুন আপনারটাই সঠিক, ওটা সঠিক নয়। হ্যাঁ, আমি বোঝাচ্ছি, ওটাই বোঝাবো। আসুন, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ খুলে দেখুন, সিহাহ সিত্তার হাদিস খুলুন। দয়াল নবী রহমাতুল্লিল আলামিন মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানের গভর্নর করে পাঠানোকালীন নবী বললেন, এই মুআজ বিন জাবাল, তোমাকে ইয়ামানের গভর্নর করে পাঠাচ্ছি, ওখানে যদি কোনো সমস্যা দেখা দেয়, সমস্যার সমাধান কিভাবে করবে? প্রশ্ন, নবী প্রশ্ন করলেন সাহাবীকে, জালিলুল কদর সাহাবীকে প্রশ্ন করলেন। সাহাবী।